কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলে? করলে কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলে? নদীর ঘাটে আসতে মানা, গোসল করবে বাড়ি, করলে কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
গাছ তো আনলাম ভিয়েতনাম থেকে, তাহলে বাংলাদেশে চারা হইলে না, অনেক দিন হয়েছে এখন পর্যন্ত ফল আইতাছে না, টুকটাক আইতাছে। খাটাখাটনি তো আমি কম করতাছি না, বাড়িটাতে তো বহুত টাকা পয়সা খরচ করলাম, গাছ গাছরা উন্নত মানের লাগাইলাম, কিন্তু ফলন তো খুব একটা বেশি পাইতাছি না। খাটাখাটনি তো আর কি কম করছি, দেখা যাক আল্লাহ কি ফলে রাখছে, ওই তো না একদিন অবশ্যই হইব। লাগার পরে লেবু গাছ তো মোটামুটি, আম গাছ তো যেমন হইছে, তারপরে লেবু গাছও তো মোটামুটি ভালো ফলন হয়ে হইছে, লেবু তো ভালোই হইছে। এটা তো আমরা দেশি লেবু, এটা খাইতে খুব স্বাদ, এটা অনেক ভালো। কলা গাছও মাশাআল্লাহ ভালোই। যাক মোটামুটি সবকিছুই আমার পরিশ্রম একটু সার্থকতা হইব, ভালোই আছে সব। তার যদি হইছে তো ভালোই হইছে। আর বাকিটা আরো গাছ গাছরা দূর দূরান্তে টানতেইব, ভালো জাতি গাছ আনতেইব, আম রূপালি আম আনতেইব। ওই যে লেবু অনেক ভালো লেবু হয়েছে মাশাআল্লাহ। তাহলে পুঁজিটা উঠে যদি আমি দিই কালকে এই কিছু বাজারে লইয়া যাইবাম, লেবু দাদা পাইকে যাইতেছি গা, কতদিন ধরে আইতামও পারি না গাছের গুড়ি, লেবু তো বড় হইছে মোটামুটি ভালো হইছে। যাক তারপরে দেখা যাক, তারপরে একটা সাজনা গাছও আছে। এটা হলো মরিচ গাছ, কামরাঙ্গা মরিচ। এই কামরাঙ্গা মরিচের যে জাল, যারা খাইছে এরা বুঝে। খুব শখ করে মরিচ গাছটা আনছি, আইনা লাগাইছি, লাগাইছি মোটামুটি ভালোই হইছে, বা পাইকেও গেছি গা, পাকতাছে, একটা বাইরেতেছে, একটা পাকতাছে, একটা কাঁচা, খুবই সুন্দর। এটা একটু খাটাখাটনি বেশি করতে হবে, এটা ফলন ভালোই হয়েছে। যাক ওখানে আরো গাছ আনতে হইবো, একটা গাছে আনছিলাম পুকে ধরে লাইছে মনে হয়, একটা গাছ দেখা যাক। আচ্ছা যাক, সবকিছু তো ইনশাল্লাহ আমার পরিশ্রম সার্থকতা, কিন্তু এক জায়গায় আমি ব্যর্থ। আমার যে ছেলেটা একটা অথর্ব, লেখাপড়া করার মন মানসিকতা নাই, কত চাপাচাপির পরে যাই হোক এবার তো পরীক্ষাটা দিছে, মেট্রিক পরীক্ষাটা দিছে, কিন্তু এই আজকে তো রেজাল্ট হওয়ার কথা, এখন কি যে করে এটা তো আমার মাথাটা একবারে নষ্ট হয়ে গেছে যে আজকে যে কি ফলাফল হয়, একই বাস করতে পারে না। আরো পাঁচ পাঁচবার পরীক্ষা দিছে, পরীক্ষার ফলাফল তো ভালো না। হ্যাঁ, এই বছর শেষ, যদি এই বছর যদি লেখাপড়া না করতে পারে, আর সময় তো হয়ে গেছে একেবারে তো 2টা বাজে গেছে গা, বাড়িতে যাওয়ার দরকার, পেটও খিদা, কিন্তু এও তো আইতাছে না, খবরও পাইতাছি না, এখন তো বাড়িতে যাইতেইব। দেখি
আব্বা পরীক্ষা তো আমি পাস করে লাইছি আব্বা।
হুমায়ুন কি করলি বাবা, এত বছর পরে তুই পাঁচবার পরীক্ষা দে, এবার পাস কর, আনন্দ তোমার নাচতে ইচ্ছে করতেছে বাবা, তুই পাস করছ, এই তো আমার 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 যোগ্য ছেলে, এই তো আমি সার্থক, আমার জীবনের আশা একবারে তুই পূর্ণ করে দিছস।
হ্যাঁ আব্বা পাস করে লাইছি। আচ্ছা বাবা, মানে আমার একটা কথা রাখা লাগবে বাবা।
কি কথা বাবা ক?
আব্বা তুমি যে কইসলা আমি ফার্স্টবার পরীক্ষা দে অত কষ্ট কইরা রাত দিন, হ্যাঁ চেষ্টা কইরা মনে করো তোমার উজ্জ্বল করছি, তোমার বাপের মুখটা উজ্জ্বল করছি, সবকিছু করছি।
হ্যাঁ কইছিলাম। আচ্ছা আচ্ছা,
তখন তুমি যে কইসলা আমার একটা বিয়া করাই বাবা।
তোর বিয়া করাইতাম?
হ্যাঁ
আরে বেটা তোর তো বিয়া করাইবাম, কিন্তু বিয়া করাইবাম তুই সবে মাত্র মেট্রিক পাস করছস, এখন তুই বিয়া করাইলে তুই বউরে খাওয়াইবি কি? চাকরি বাকরি নাই, চাকরি বাকরি হোক তারপরে তোরা সুন্দর দিকে একটা বিয়া করাই দিবা।
বাবা আমার কত সুন্দর বাড়ি।
তুই বাবা আগে ফসল টসল ফসল টসল হইলে
একটা কথা শোনো, আমি অনেক গ্রাজুয়েট ছাত্র, এসএসসি পাস, এটা ফসল হইতো না, সফল সফল
কি বইটা? আচ্ছা সব বলার আমি যেটা বুঝি, আমি যেমন আমি মূর্খ টুর্খ মানুষ, আমি তো নম্বর কত? নম্বর
লম্বর 100 100 100।
তো লাগবে, নম্বর পাইছ, বেশি নম্বর হইলে তো বেশি ভালা।
হ্যাঁ লম্বর পাইছি অনেক বেশি বাবা
তো তুই বাবা নম্বর বালা পাইছ, তুমি ফসল টসল হও, কি কইতাম
না। গ্রাজুয়েট ছাত্র লাগে এসএসসি পাস কর, তোমার কি মূর্খ?
আমি?
তুমি এসে মূর্খ আছো, আমি অনেক এসএসসি পাস।
আরে বাবা আমার ভূত লেখাপড়া করছে না, লেখাপড়া করছে।
হ্যাঁ ওখানে আমার বিয়া শাদী করা লাগবো, আগে বিয়া করুম, পরে আমি তখন গ্রাজুয়েট, বুঝছো কি কইছি?
আচ্ছা আচ্ছা,
আর ফসল করতে না, অনেকে বলে আমার ছেলে এসএসসি পাস করছে, অনেকে আগের মতো করলিব, অন্য তো বিয়াটা পাস করলে হইব। তুমি মানে বিয়ার ব্যবস্থা করো, পরে যা মন চায় তা হোক। তুমি আমার কথা দিছো না,
কথা তো দিছি রে বাবা,
পাস দিবা। আমি না খাইয়া না ঘুমাইয়া রাইতে না সজাগ থাকিয়া পাঁচবারে পাস করছি, কথা না, পাস করে।
কপাল, আরে কপাল রে কপাল।
আমার ছেলে, আমি বাপ,
আচ্ছা ওনো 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 সফল বফলের দরকার নাই, তুমি কথা আমি তা মানি না, তুমি আমার বিয়া করাইবে এক কথাই বলা। বিয়া যদি না করাও তাইলে ওইটা হইতো না, মানতাম না।
মানে আমি কি করতাম কল?
মানে অত কথা দরকার নাই, আমি কোনো বালা করতাম না, খারাপ করতাম না, ডেট দেবো মানে কাল্লা বিয়ে করবো মা, কালকার ভিত্তি আমার বিয়ে।
কাল লাগি আমি বউ দেখে রাখছি, কাল লাগি তোরা
আজ আজ দেখবা, আজ দেখে সেটা কাল্লা বিয়ে হরাইলে না না না, যত কি
না, আমি তোরা ফোন কাল বিয়া করে দিত না। আমি একটা বউ দেখি, দেখতে আমি একটা পছন্দ পছন্দ আছে দেখে আমি বাহরতেছি। আচ্ছা যাক, তোর আমি একটা তারিখ দি বাবা।
আব্বা বালা মন্দ বুঝি না, তুমি আমার এটা তারিখ দিছো, তারিখ সারিখ বুঝি না, কালকার ভিতরে যদি বিয়া না করাও তাহলে হতো না।
ও বাবা,
পুষ মাস তুমি আমার তারিখ দিছো, পুষ মাস কইছো, আগুন মাস কইছো, মাঘ মাস কইছো, 10 তারিখ 5 তারিখ, এই মাস এই মাস, এটা আমি মানি না। আমারে বিয়া করাই তুইব আপা আপা আজ বিয়া করুন তুমি আমার না, আজ বিয়ে কাল্লা সাল্লা বুঝি না, আজ বিয়ে করাইবা
ও ফোন তুই ফোন, তোর মাথাটা নষ্ট করিস না, তুই ফোন, আমার কথাটা তুই ফোন বাবা, শেষবারের মতো, শেষবার।
কোনো শেষ বা কোনো তারিখ, তুমি অনেক তারিখ দিছো, তারিখ তারিখ তোমার তারিখ একটা ঠিক নাই, কইছো বিয়া করলে করে সর্বশেষ তারিখ।
ও এতদিন তো তারিখ দিছি না, ওখানে ঠিক থাকবো, ও ঠিক থাকবো বাবা।
না না আমি এই
তুই আমার কথাটা ফোন, আমার কথাটা মান, আমি তোর বাপ না, আমি তোর মিশা কথা কইতাম না, বহুত মিশা কথা কইছি।
আচ্ছা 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 গ্রাজুয়েট ছাত্র অনার তারিখ সারিখ হইতো না, একবারে কালকাই, নাইলে ওহন বে হরাইবা।
ফোন বাবা, তো আমার এক মিনিট একটা সময় দে, এক মিনিট সময় দে,
এক মিনিট সময় তুমি আমার লগে অত বছর বড় পরীক্ষার কথা কইয়া একবার দুইবার তিনবার 5 বছর ধরে ঘুরাইতেছ, আর ঘুরাইতে না তো।
আর ঘুরাইতাম না, আর ঘুরাইতাম না, আমার এক মিনিট সময় দে।
Hello.
আমি তো বুদ্ধি হলে মাথা গরম হয়েছে রে বাবা, সারাদিন রোদ কাম করছি, তুই আমার এক মিনিট সময় দি না।
আচ্ছা
এই বাবা পাগল সামলান যাইতো না, পাগল এবার তো বিয়া করাই দিব। তবে একটা বুদ্ধি করছি আমি, এই হেরে পাইছি, পাগল সামলাবার একটা বুদ্ধি পাইছি। এমন একটা তারিখ দিয়াম যে তারিখে জীবনে বার খুঁজে পাইতো না। তারিখটা দিয়াম যে মাসে শুক্রবার নাই, এই মাসে তোর বিয়াটা করাইবাম। মেয়েও একটা পাইছি। যাক আমি যাই গিয়ে আমি হের এই ডেটটা দিই। শুন বাবা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম বাবা। বাবা আমার বালা, অনেক বালা। তোমার বিয়ার ডেট পাইছি একটা।
হ্যাঁ হ্যাঁ কবে আব্বা?
তোমার বিয়ার তারিখটা হইলো মনে রাখো, শরম তো করবো বাবা, এটা কিছু না।
আব্বা আমার শরম হচ্ছে।
তুমি আমার বাপের লাগে যেহেতু কইলাইছো বিয়ার কথা, আর সময় লাভ নাই। ফেরি এখন বাও করছি।
আচ্ছা তো
তোমার বিয়াটা হইব যে মাসে শুক্রবার নাই, বুঝলি? মনে রাখো, যে মাসে শুক্রবার নাই এই মাসে হইলো তোমার বিয়া, এই দিনে লাল শুক্রবার থাকবো এই দিন, এই শুক্রবার।
আচ্ছা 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 কথা দিছেন তো, তাহলে কিন্তু আমি সব ব্যাংক গেলাম, সব ঘর বাড়ি করে।
কথা দিছি। আর বাবা, ও বাবা আর একটা খুশির খবর আছে। মেয়েটা ইমন সুন্দরী, আর মেয়ের বাপ হইলো আরবে ব্যবসা আছে, নাম হইলো ফাইসাল কবির, বুঝলি? ফাইসালের মেয়ে খুব সুন্দরী মেয়ে, এই মেয়ে তোমার বিয়া করে। ঠিক আছে বাবা, যাও বাবা, বড় বাবা, বউ নিয়ে শান্তিতে থাকবো বাবা, যাও যাও বাবা, বড় যাও, দোয়া করছি বাবা, আমার ছেলে অনেক ভালো, অনেক ভালো, এই সুন্দর। যাও বাবা, যাও যাও যাও।
আমার যে কি খুশি লাগতাছে, খালি সরম হই করতেছে। আমার তো বিয়ার তারিখ হয়ে গেছে গা, পয়সালের তেরি। ইস কি যে সুন্দর আব্বা আমার দেখতেছে।
খালি সরম করতেছে আব্বার লোক কইলে খালি সরম করে। আচ্ছা যাক, এরপর তো আব্বা রাজি হয়েছে, কোনো চিন্তা নাই।